গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছে বড়শিতে, দেখো পাড়া পড়শিতে। ঘটনা কি হয়েছে জানো? ঘটনা হইলো এই যে, কে বলছে, হাজব্যান্ড নাকি ওয়াইফরে পছন্দ করে না? শুধু আমার বাড়ি না, সবার বাড়িতে খুব খুব ভালোবাসে, এতটাই ভালোবাসে, তাদের মর্জির বাইরে বা কথার বাইরে যদি চলো, এক পা পাড়া দাও, তখনই বোঝা যায় ভালোবাসার ঠেলা কারে কয়। এমন ভালোবাসা বাসে একবারে, মানে অবিশ্বাস হয়ে যায়, এতটা ভালোবাসে। একবারও ভাবছে বলে এই কাজটা আমার দ্বারা হইব কি না। শুধু আমার বাড়ি না, প্রত্যেকবারে পুরুষরাই এমনই করে, বেশিরভাগ এমনই করে, ভাবে না বলে নিতেছি যে কাজটা, যে এই কাজটা যে বাড়িতে নিতেছি, এই কাজটা কি আদৌ কি পারবো কি না, না পারবো। তো কি আনছে আর কি করতাম, আর তোমরা দেখাইতেছি। প্রায় 3 কেজির মতো, 3 কেজি। এটা নাকি থার্ড প্রাইজ, প্রাইজ যেহেতু এখনও প্রাইজ হয়েছে না, কিন্তু এটা থার্ড হয়েছে। এটার সঙ্গে আরও আসলো যাত্রী, বরযাত্রী। কয় না, বরের লগে বরযাত্রী যায়, বরের থেকে বেশি পাওয়ার থাকে বরযাত্রীরার। তো আমার হইলো হে দশা আর কি, বুঝছো? তো দেখাইতেছি কি আনছে। এটা হইলো কলেজ লীগের, এমবি কলেজ লীগের প্রত্যেক বছরই তারা লটারি সিস্টেম করে। তো এই লটারির মধ্যে, এর মধ্যে আমরা বাড়ির একজন আছে, পুরুষ, বীর পুরুষ। তো এই তাইনও অংশগ্রহণ করে লটারির মধ্যে মাছ ধরাতে। তো কালকে এটা হইলো থার্ড প্রাইজ, প্রাইজ মানে থার্ড হইছে, এখনও তো প্রাইজ দেওয়া হইছে না, বা কবে দিব এটার কোনো শিওর নাই। আজকে তো আবার রয়ে গেছে, আজকে আবার কোন কে কোন ইয়ে হয় কে কইব। তাহলে এটা এনে দিয়ে গেছে, ছোট আছে, ছোটটি তো এটা যে আনলো, মানে আমি হাত ধইরা রাখতে পারতাছি না। এটা আমি অনেক কাটতে লাগবো, তারপর এটা আমি রান্না করতে লাগবো। আচ্ছা, এটা আমি রান্না করতে লাগবো। যদি রান্না না করি, কইবো এই তো অলস, কাজ পারে না, কাজ ফাঁকি দেয়। আর যদি মনের মতো করে লাইলাম কাজকর্ম, তাহলে তো তোমার মতো ভালো মানুষ আর নাই। কিন্তু এটা যে কাটতে আমার কতক্ষণ সময় লাগবো বা কেমনে কাটুম, এটাই তোমরার কাছে কইতাছি।
তা আমার মতো যারা যারা আছো মহিলারা, তোমরা কেমন হয়নি খুব? আশা করি সবারই মোটামুটি আমার মতোই পরিস্থিতি হয়। আর আমার এই ভিডিওটা দেখে যদি কারোর ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, বুঝছো? এই লোকে তো ঠিক আছে, বাই রেখে দে, টাটা। দেখতে থাকো এটা কাটি কেমনে আর কাইটটা রান্না করি কেমনে, রান্না করে আবার দেখাবো।